বাতি জাদু তারা বাজায় টিং টিং।
ওই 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 যাই কাজ কর।
ওই কাজ করবো না, ভদ্র মতো বলো আমাকে বাইক দেবে কিনা?
হ্যাঁ কি বললি আরেকবার বল।
বাবা সরি বাবা, বাবা আমার বাইক দাও না বাবা।
তুই বাপের কলার ধরি আপনার সংসারে বাইক চাই, খাওয়া দাওয়া নাই তোর আর এই বাড়িতে, যা।
আরে খাবো না তোমার বাড়িতে ভাত, কথা দিলাম আমি আর খাবো না তোমার বাড়িতে ভাত। হ্যাঁ, একটা বাইকের জন্য এত জোরে মারলা, একটা বললার চাকের মতো ভনমনি তুলি দিলা, ও প লাগাইছে কানটা। খাবো না তোমার বাড়িতে আর ভাত, লিখে দিলাম খাবো না তোমার বাড়িতে ভাত, গেলাম আমি, খাবো না তোমাদের বাড়িতে আর ভাত, কথা দিলাম, খাবো না বাড়িতে ভাত, দরকার নাই, দরকার নাই, দরকার নাই কিছু। আর একটা বাইক চাই তাই এত জোরে মারে। খাবো না ভাত, কোনো ভাত খাবো না, খাবো না ভাত। বাইক নেই কপালে, জীবনটা গেল রসাতলে। বাইক থাকলে না এরকম করে চালাতাম। কাম ওষুধে পারি না হয়। যদি মোর কাছে একটা স্কুটি থাকে না, তাও আমি পাঁচ হাজার বেগ কাটে ফেলাইম। এমন করে সুং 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 করে যাইতাম না, কেউ আমাকে কাটাইতে পারতো না। বাইক এখানে, এখানে বাইক, চাবিও আছে। এ বাইক কার বাইক রে এটা? বাইক চল, চল রে বাইক।
ওটা কে ভাই ছাগলটার সাথে অত্যাচার করতেছে?
চল চল।
এই ছাগল স্যার,
আমি যারে বাসলাম ভালো, সে আমারে ব্যথা দিল, পোড়া খলি যায়
ছাগলটার সাথে তোর কি রে? চর দেখছিস চর?
না
বন্ধু রে, তোর মনে কি কোনো মায়া না?
দাদা, আমার বাইকের স্বপ্ন তো ভাবলাম যে বাইক মনে হয় ওটা, ও দেখি পাটা ছাগল।
বাইক আমার কপালে কোনোদিন জুটবে না মনে হয়। বাড়ি থেকে বের করে দিছে, খাওয়া দাওয়া বন্ধ। খাবো না বাড়িতে, খাবো না। খিদে তো পেটে পাইছে, তাও খাবো না, খাবো না, খাবো না,
বন্ধুরে
খাবো না, খাবো না, আমি পাই খাবো না, ভাত খাবো না,
কোনো মায়া না।
ভাত খাবো না।
বেঁধেছিলাম মন পিঞ্জরে পানের পাখি রে, সে কেন আজ লুকিয়ে
খিদাও পাইছে, আর কতক্ষণ রাগ করে বাইরে থাকবো? কেমন করে ভাত খেতে হবে।
বেঁধেছিলাম মন পিঞ্জরে পানের পাখি রে, সে কেন আজ লুকিয়ে আছো চাঁদের দেশেতে? ডাকলে কেন আর আসো না, ভালোবাসার গান বান্ধো না।
খাবো না তোমার বাড়িতে আর ভাত, লিখে দিলাম, খাবো না তোমার বাড়িতে ভাত।
Are you comedy me?
বাবা সাবাস।
আমি আর বাবা বাইক চাইবো না বাবা, আমার খিদে পেয়েছে বাবা, একটু খাইতে দাও বাবা, প্লিজ বাবা। আমি কথা দিচ্ছি আর বাইক চাইবো না, আমি বাইক পাগলা নই, আজকের থেকে আমি বাইক পাগলা নই। আমাকে খাইতে দাও বাবা, আমার না সেই খিদে লাগছে।
আচ্ছা ঠিক আছে, খা।
হ্যাঁ হ্যাঁ, সবজি টবজি আছে মা?
আছে সবজি লাগবে?
হ্যাঁ, কোথায় সবজি?
বাইরের টেবিলে একটা সবজির বাটি আছে, দেখ।
আচ্ছা, কোথায়? এই তো সবজি।
খা বাবা খা।
হুম, হ্যাঁ মা, বাবা thank you. হুম, হ্যাঁ, কি খিদে পাইছিল, ব্যাস খিদে শেষ। তো শোনো বাবা, যদি আমাকে বাইক কিনে না দাও, এই বাড়িতে আগুন লাগাই দেবো।
খাওয়া দাওয়া শেষ করে এর পাগলামি আবার শুরু হলো।
এভাবে বাইক চালাবো আমি, আমার কতদিনের স্বপ্ন। চালাবো, একটা বাইক কিনে দাও।
এই তুমি সত্যি সত্যি ছেলেটাকে বাইক কিনে দাও, নাহলে ছেলেটা পাগল হয়ে যাবে।
বাইক কেনার টাকা নাই, কি করে বাইক কিনে দেবো? ভাবছিলাম ছেলেটাকে বিয়ে দেবো, আর এমন একটা মেয়ের সাথে বিয়ে দেবো যে মেয়েকে বিয়ে করলে আমার ছেলে বাইক পাবে।
কি রে, বিয়ে করবি? তাহলে কিন্তু বাইক পাবি।
হ্যাঁ হ্যাঁ বিয়ে করবো, বিয়ে করলে কিন্তু বাইক লাগবে।
আরে হ্যাঁ, ওই জন্য তো তোকে বিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা যা, মেয়ে খোঁজ, সেরকম মেয়ে খোঁজে বিয়ে কর।
মেয়ে কই পাবো? আর ডিমান্ড ডিমান্ড নেবো না, শুধু বাইক দিলেই বিয়ে করবো। মেয়ে পাওয়া যাবে? আমি কি দেখতে খারাপ নাকি? আমি অবশ্যই হ্যান্ডসাম হ্যান্ডসাম। দাদা, এটা কি তোমার বাড়ি?
হ্যাঁ, এটা আমার বাড়ি।
দাদা, আমি একটা ছেলে বিয়ে করতে চাই, বাড়িতে কোনো মেয়েটে আছে?
হ্যাঁ, আমার একটা বোন আছে।
ও তোমার বোন দাদা সম্বন্ধিয়া হবা তুমি আমার, মানে তোমার বোনের সাথে বিয়ে দেবা? আমি কোনো ডিমান্ড ডিমান্ড কিচ্ছু নেবো না।
এ বোন আয় তো, এদিকে আয় তো।
আপনার বোন খুব সুন্দর। দাদা, আমি বিয়ে করতে চাই, আমি এক বাপের এক বেটা, আমি কোনো ডিমান্ড ডিমান্ড নেবো না। আপনার বোনের সাথে আমার বিয়ে দেবেন?
কোনো ডিমান্ড নেবা না?
না, নেবো না।
এ বোন, ছেলে পছন্দ হয়েছে?
আমি জানি তো আমাকে পছন্দ করবে ইয়া, কিন্তু আমার আমার কোনো ডিমান্ড লাগবে না, একটা জিনিস শুধু লাগবে আমাকে, একটা শুধু বাইক দিবেন, আপনার মেয়েকে আমি ফ্রিতে বিয়ে করবো।
ফালতু, ওটা আমার বোন হয়, ওটা আমার মেয়ে না।
ও হ্যাঁ, তো এখনই তো বললেন যে বোন হয়। বোন নমস্কার। আমার কি করে বোন হয়? আপনি তো বিয়ে দেবেন, বউ নমস্কার হবে।
ওই আমি বলছি বিয়ে দেবো, তুই যে বউ বললি, তুই বাইক চাচ্ছিস, ডিমান্ড আমি দিতে পারবো না।
দাদা ডিমান্ড নেবো না তো, শুধু একটা বাইক নেবো। আমি আসলে বাইক পাগলা দাদা, আমি এক বাপের এক বাটা, সেটা বিয়ে দেখা লাগবে না।
না না, আমি কোনো বাইক ফাইক দিতে পারবো না, যদি ফ্রিতে বিয়ে করতে পারিস কর।
আরে একটা খালি বাইক দাদা, বাইক দিলে আমাকে যদি কেউ বাইক দেয় আমি তাকে বিয়ে করবো।
হ্যালো,
এটা কোন বুড়ি?
আমাকে বিয়ে করবে?
ও এই বুড়ি, এই বুড়ি কিন্তু আমাদের গ্রামেই বাড়ি। এই বুড়ির কিন্তু কেউ নেই। এই বয়সে কিন্তু বুড়ির বিয়ে করার খুব শখ। তুমি যেমন বাইক পাগলা, এই বুড়ি তেমন বিয়ে পাগলা।
আমাকে বিয়ে করবে? আমি বাইক দেবো।
হ্যাঁ,
হ্যাঁ, আমাকে বিয়ে করলে আমি তোমাকে বাইক দেবো।
কিন্তু তুমি বুড়ি মানুষটা বাইক কই পাবে?
আমার কাছে বাইক আছে, তুমি বিয়ে করে দেখো। আমার সাথে বিয়ে হলে আমি বাইকটা দিয়ে দেবো।
আমার না তোমাকে দেখা মাত্রই বউ বউ ভাব আসছে সোনা। আমার মনে হচ্ছে যে বিধাতা তোমাকে আমার জন্যই পাঠিয়েছে।
আসো শোনা, আসো আসো, বিয়ে করি।
আমি বিয়ে করবো তোমাকে, চলো।
কিরে, আমার বোনকে বিয়ে করবি না?
তোমার বোন, তোমার বোন তো একটা বুড়ি। আমার সোনা ওখানে। সোনা হ্যাঁ দেবা তো, চলো বিয়ে করবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, মজা আছে ভিডিওতে। আমি ভাবতে পারিনি যে এভাবে বিয়ে হয়ে যাবে হঠাৎ আমার। আচ্ছা, বিয়ে করলে যে বাইক দিতে চাইছো, আমার বাইকটা তাহলে দাও।
বাইক দেবো তো, বাইক বলছি দিব আমি, আমার মুখও একটা কথাও একটা।
দাও দাও গো, কোথায় বাইক আমার দাও।
এই নেও শোনা তোমার বাইক।
পানের পাখি রে,
আমি কিন্তু তোর বউ, আমার সাথে সংসার করাই খাবে বিয়ে করছিস যখন।
ভালোবাসার গান বানে দোনা নিয়ে বিছানায়,
এই ওঠ, ওঠ, চল বাসর ঘর চল,
বন্ধুরে তোর মনে কি কোনো মায়া নাই?
ये फंस गया सी एम।
ওঠ, ওঠ, বাসর ঘর চল, চল বাসর ঘর কাই করবে? চুদ মারানি। আয় চড়া পালান নে, পালালো তো ঘর ঢুকুম যে আইবেন।
বাবা বাবা বাবা, অকাম কুকাম করে আসি বাবা, সব শেষ, আমার বিয়ে হয়ে গেছে। অকাম অকাম। হ্যাঁ,
কি হলো রে?
কোনো সমস্যা হলে আমাকে বাঁচাইও প্লিজ। আমি বিয়ে করতে চাই না, আমার দরকার নাই। আমাকে প্লিজ তুমি জান করে একটা বাইক কিনে দাও বাবা, আমার না খুব স্বপ্ন বাইক কিনবো, বাইক চালাবো, ভুরুম টিট করবো।
এত কেউ বাইক পাগলা হয়? আচ্ছা, এতই যদি তুই বাইক পাগলা তাহলে একটা তোকে বাইক দিচ্ছি।
কি কও, সূর্য আজকে দক্ষিণ দিকে উঠছে নাকি? আমাকে বাইক দিবা? কি বাইক?
তোকে আমি যে সেই বাইক দেবো না রে, তোকে আমি রয়্যাল বাইক দেবো।
রয়্যাল বাইক? ওরে বাবা, কি এর সাউন্ড করে। হ্যাঁ দাও।
হ্যাঁ হ্যাঁ, এদিকে আয়।
হ্যাঁ।
দেখ, ঠিক আছে না? হ্যাঁ নে, এটা তো রয়্যাল বাইক, চালা এখন, চালা।
ওই এগুলো কি করছিস? এখনই তো রয়্যাল বাইক দিয়ে আমাকে উড়িয়ে দিছিস।
রয়্যাল বাইকের নাই স্পিড, আর তুমি উড়ে যাও, আমাকে সুপার বাইক বানা দাও এখন। আমি এই রয়্যাল বাইক চালাতে পারবো না, স্পিড নাই, সুপার বাইক বানা দেবা, রেসিং কার বানা দাও।
ও তোকে এখন সুপার বাইক লাগবে, সেটারও বুদ্ধি আছে আমার কাছে, দাঁড়া। এই দেখ সুপার বাইক হয়ে গেছে। সুপার বাইকে ধুমে বেরিয়ে তো, এটারও ধুমে বেরিয়ে। নে চালা এখন।
কম ধুমে বেরিয়ে যায়।
আরে বাচ্চা তো এখনো স্টার্টই দিস নাই, আরে স্টার্ট তো ধুমে বেরাবি এলায়।
আচ্ছা।